পাসপোর্ট পেতে মানুষের যে অনিশ্চয়তা ছিল বছরের পর বছর, যুগের পরের যুগ, সেই অনিশ্চয়তা থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ। এখন মানুষ রকেট গতিতে পাসপোর্ট পাচ্ছে। কিভাবে পাচ্ছে মানুষ এত দ্রুত পাসপোর্ট? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গত আঠারোই ফেব্রুয়ারি পাসপোর্টের প্রক্রিয়ায় যে পুলিশ ভেরিফিকেশন ছিল, সেই পুলিশ ভেরিফিকেশন প্রথাকে বর্তমান সরকার তুলে নেওয়ার পর নাগরিকরা দ্রুত পাসপোর্ট পাচ্ছেন। গত দেড় মাসে সত্তর হাজারের বেশি মানুষ পাসপোর্ট পেয়েছেন, অথচ একটি পাসপোর্ট পেতে মানুষকে বছরের পর বছর, মাসের পর মাস এরকমের ভোগান্তির শিকারের কথাও আমরা জানতাম। কিন্তু এখন কোনো ভোগান্তি নেই। চিত্র পাল্টেছে দালাল চক্রেরও, দালালেরও দৌরত্ব নেই। রাজধানীর আগারগাঁও পাসপোর্ট অফিসে গিয়ে দেখা গেছে সেখানে আগে যে দালালদের দৌরত্ব ছিল, দীর্ঘ লাইন, সেই চিত্র এখন আর নেই। এখন চিত্র ভিন্ন। পুরো অফিস কক্ষে মানুষ বসে খুব দ্রুতই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। আগে দেখা যাচ্ছে আপনি পাসপোর্টের ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, ছবি তুলেছেন, তারপরে সেটি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানায় ভেরিফিকেশনের জন্য পাঠাতো। তারপরে একজন পুলিশ সদস্য আপনাকে ফোন দিত বা আপনার সাথে সাক্ষাৎ করত, আপনার সাক্ষাৎ নিত, তারপর তিনি একটি প্রতিবেদন দিতেন, তারপরে হচ্ছে পাসপোর্টটা পেতেন। কিন্তু গত আঠারোই ফেব্রুয়ারি বর্তমান সরকার পুলিশ ভেরিফিকেশনে মানুষের এই ভোগান্তির কথা চিন্তা করে পাসপোর্ট যে করার প্রক্রিয়ার থেকে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার পরে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি হয়েছে এই ভোগান্তি কমাতে। আপনারা দেখুন যে আগে যে পাসপোর্টে নিয়ে অনিয়ম দুর্নীতির কথা যেটা শুনতাম আমরা, দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় পাসপোর্টের এই পুলিশ ভেরিফিকেশন নিয়ে অনেক পাসপোর্ট গ্রহীতারা তাদের খারাপ অভিজ্ঞতার কথা বলেছেন। এই যে একটি ভোগান্তি, যে মানুষকে ভোগানোর হাত থেকে যে রক্ষা করলো, এখন দেখুন দেশের বিভিন্ন জেলা অফিসগুলোতেও কিন্তু ভোগান্তিটা কমে গেছে। কিন্তু এক জায়গায় আসলে সংকট তৈরি হয়েছে যে আসলে অপরাধীরা আবার এই সুযোগে পাসপোর্ট নিয়ে যাচ্ছে কিনা, সেই বিষয়টা একটা সংকট জায়গা তৈরি হয়েছে। এবং এই জায়গাটাতে আসলে কি করা যায় সেটি গভর্নমেন্টও ভাবছে। অপরাধীরা যাতে পাসপোর্ট না পায় সেজন্য গভর্নমেন্টের পক্ষ থেকেও ভাবা হচ্ছে এবং পাসপোর্ট অধিদপ্তর এই বিষয়ে কাজ করছে। আমরা খবর নিয়ে জেনেছি যে গত দেড় মাসে প্রায় সত্তর হাজার মানুষ পাসপোর্ট পেয়েছেন এবং দেশের বাইরে যে মিশনগুলো বা দূতাবাসগুলো রয়েছে এই সব অফিসগুলোতে গড়ে প্রতিদিন প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার মানুষ পাসপোর্টের জন্য আবেদন করেন এবং ঠিক এই একই পরিমাণ পাসপোর্ট প্রতিদিন প্রিন্ট হয় এবং সেগুলো গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়। বাংলাদেশের বর্তমানে প্রায় এক কোটি মানুষের মতো মানুষ দেশের বাইরে থাকে, যারা আসলে আপনি জানেন যে আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে পাসপোর্টের কত গুরুত্ব। সেই এক কোটি মানুষ এবং বাংলাদেশে যে প্রবাসী রয়েছেন বিভিন্ন দেশে, তাদের যে পাসপোর্ট পাওয়ার একটা ভোগান্তি ছিল, সেই ভোগান্তি থেকেও কিন্তু বাংলাদেশ এখন বের হয়ে এসেছে। নির্ধারিত সময়ের ভিতরেই মানুষ পাসপোর্টগুলো পাচ্ছেন। আমরা কিছু ক্ষেত্রে আমরা অনেকের কাছে শুনতে পেরেছি যে অনেকেই বলছেন যে তারা যখন ফিঙ্গারপ্রিন্ট এবং ছবির যে লাইনটি হয় সেটি এখনও দীর্ঘ হয় এবং সেখানে অপেক্ষা করতে হয়। এর কারণ হচ্ছে যে আসলে যথেষ্ট পরিমাণ অফিসগুলোতে কাউন্টার নেই এবং দেখা যাচ্ছে যে একটি বা দুটি বা ঢাকাতে বিভাগীয় যে অফিসটি রয়েছে সেখানে একাধিক কাউন্টার রয়েছে, কিন্তু অন্যান্য জায়গায় আসলে পর্যাপ্ত কাউন্টার না থাকার কারণে সেখানে লাইন দিয়ে অপেক্ষা করতে হয়। তবে সেটাও খুব বড় যে দীর্ঘ লাইন হয় বিষয়টা এরকমের না, কারণ এখন বর্তমানে এই তবে এটি কাউন্টার বাড়ানোর একটি প্রক্রিয়া রয়েছে পাসপোর্ট অধিদপ্তরের কাছে। তারাও চেষ্টা করছে যে যাতে ভোগান্তিটা আরও কমে আসে এবং মানুষ যাতে স্মুথলি তাদের পাসপোর্টটা পায়, সেজন্য আরও কিছু উদ্যোগ নেওয়া হয়েছে আমরা জানতে পেরেছি। এবং ভবিষ্যতে এই জায়গা থেকে ভোগান্তির যে যে ভোগান্তির বর্তমানে যে অভিযোগটুকু পাওয়া যায় সেটুকু আর থাকবে না বলে পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে। তো আমরা আশা করি যে আগামীতে মানুষ আরও ভোগান্তি ছাড়া কোনো রকমের বা অসুবিধা ছাড়াই পাসপোর্ট পাবেন বলে আশা করছি।